গরু কিংবা মানুষ, যে কোনো প্রাণীর শারীরিক অসুস্থতা অথবা মানসিক অস্থিরতা, এর পূর্ব লক্ষণ হইল মুখের রুচি কমে যাওয়া। মুখের রুচি কমে যাওয়া, খাবার ভালো লাগে না, খাবার খেতে ভালো লাগে না। এই খাবার খেতে ভালো লাগে না, তার হজম ক্ষমতায় ব্যাঘাত ঘটে, তার শরীর দুর্বল হয়, বডি ইমিউনিটি কমে আসে। নিশ্চিত দেহের অভ্যন্তরে লুকিয়ে থাকা কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া অথবা যে কোনো রোগে দ্বারা সে আক্রান্ত হয়। আক্রান্ত হয় একটা পর্যায়ে সে বডি ফিটনেস হারিয়ে ফেলে এবং টোটাল ফাউন্ডেশনটা ভেঙে যায়। যার জন্যে রুচিটাই মেন, মানুষ হোক বা পশু হোক, রুচিটাই মেন। যার রুচি ভালো তার হজম ক্ষমতা ভালো, তার শরীর স্বাস্থ্য ভালো, তার রোগ ব্যাধি কম, তার রোগ বালাই কম। তো সুতরাং রুচি ধরে রাখা খুব জরুরি, রুচি ধরে রাখা খুব জরুরি। যত প্রকার এই মোটা তাজাকরণের মেডিসিন আছে, সমস্ত মেডিসিন কিন্তু গরুর রুচি বৃদ্ধি করে। যেমন ক্যাটাফস ইনজেকশন বহুত প্রচলিত। কেটোফর্স ইনজেকশনের অন্যতম কাজ হইল গরুর শরীরের নিষ্ক্রিয় এবং স্তিমিত কোষগুলোকে জাগ্রত করে, সক্রিয় করে তোলে। এই সক্রিয় করে তোলার ফলে তার খাবারের চাহিদা দ্বিগুণ হারে বেড়ে যায়, মুখের রুচি ফিরে আনে, তার ব্রেনকে শার্প করে, ব্রেনের যে জমাট এবং অনেকটা গ্লানি, ক্লান্তি, এগুলো দূর করে দূর করে তার মধ্যে একটা সতেজতা ফিরে আসে। সে খায় প্রচুর প্রচুর খায়, প্রচুর খাবার খাওয়ার ফলে তার স্বাস্থ্য বেড়ে যায়, দুধ প্রোডাকশন বেড়ে যায়। যার জন্যে মূল রহস্য কিন্তু রুচি। আমরা যাই কিছু ব্যবহার করি না কেন মোটা তাজাকরণের মূল রহস্যটাই রুচি। কিছু খাবে কিছু খাবে না, চারিতে ফেলে রাখবে, বিষয়টা এরকম না, একদম চেটে পুটে খাবে চারি। মুখে যখন রুচি থাকে তখন খুব বেশি কিছু লাগে না, খড়, ঘাস, পানি, একটু লবণ, একটু কুড়া বসি, ভুট্টা বসি, আপনি যাই কিছু বলেন না কেন, অল্প পরিমাণ দিলেই সে পেট ভরে খায়, পেট ভরে খায় এবং তার মেটাবলিক এনার্জি ভালো থাকে, তার শরীর স্বাস্থ্য ভালো থাকে। অনেক সময় গরুর রুচি হারায় যায়। আমরা গরুর প্রতি যখন বেখেয়ালি থাকি, তখন বেখেয়ালি থাকতে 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 গরুর রুচি হারায় যায়। গরু ঠিক মতো খায় না, পেট ভরে খায় না, যাবার কাটে না, মন মরা থাকে। যার জন্যে গরুর রুচি হারানোর পূর্বে, হারানো রুচি ফিরে আনার পূর্বে রুচিটাকে ধরে রাখতে হবে, রুচিটাকে ধরে রাখতে হবে যেন রুচি নষ্ট না হয়। এটাই হলো আমাদের জন্য পশুপালনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গরুর রুচিটাকে ধরে রাখা এবং রুচিটাকে বৃদ্ধি করা আসলে জাদুকরী কোনো বিষয় না।
খুব বেশি অর্থের অপচয়ও না, খুব বেশি অর্থের অর্থ খরচেরও প্রয়োজন নাই। একটু দায়িত্বশীল এবং একটু যত্নশীল হলে গরুর রুচিটা ধরে রাখা সম্ভব। সপ্তাহে আমরা অন্ততপক্ষে দুই দুই দিন, সপ্তাহে দুই দিন সকালবেলা গোসলের পর আমরা চিটাগুড়, চিটাগুড় না থাকে শুধু গুড়, আখের গুড়, আখের গুড় না থাকে চিনি, লেবুর রস, জিঙ্ক সিরাপ, বিট লবণ, একটু আদা, একটু খাবার সোডা, এগুলো ঠিক এই আইটেমগুলি এই আইটেমগুলি যদি আমরা নিয়মিত নিয়মিত করি, যে প্রতি সপ্তাহে কমপক্ষে দুই দিন, কোনো দিন গরুর রুচি নষ্ট হবে না, গরুর রুচি সবসময় ঠিক থাকবে। যেমন মনে করেন আপনি দুই লিটার পানি নিলেন, একটা আস্ত লেবু নিলেন, পঞ্চাশ গ্রাম বিট লবণ নিলেন, দু একশো গ্রাম চিটাগুড়, পঞ্চাশ গ্রাম খাবার সোডা, পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম জিঙ্ক সিরাপ, এই সপ্তাহে দুই দিন করে এগুলো খাওয়ালে গরুর রুচি ঠিক থাকে, তার এনার্জি ভালো থাকে, হজম ক্ষমতা ভালো থাকে। যখন গরুর যখন রুচি ঠিক থাকে, তার হজম ক্ষমতা ভালো থাকে এবং তার শরীর শরীরের স্বাস্থ্য ভালো থাকে। এক্ষেত্রে মোটা তাজাও হয় এবং দুধের প্রোডাকশন অনেক ভালো হয়। রাতের খাবার প্রায় শেষ। এই খাবারের ফাঁকে রুচি নিয়ে একটু আলোচনা করলাম। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।